আসসালামু আলাইকুম। তিনতলা ফাউন্ডেশনের যে পাইলিং করা হয়েছে প্রায় 3500 স্কোয়ার ফিট, আসলে পাইলিংয়ের যে খরচটা কত টাকা খরচ হলো অনেকেই কিন্তু জানতে চান। তো এখানে 3500 স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে আপনার 20টা কলাম। তো 20টা কলামের জন্য যে কর্নারের 6টা কলাম আছে, কর্নারের 6টা কলাম আছে আপনার হচ্ছে 12 12, আর ফাইল হচ্ছে 5টা কইরা। আর সাইটের যেই কলাম আছে মাঝখানের, এখানে ফাইল হচ্ছে 7টা কইরা, মানে এক একটা বেজে 7টা কইরা, তাইলে 10টা বেজে 7টা কইরা আছে আপনার এই পাইল। আর এই পাইলগুলো হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, আর রড হচ্ছে 4টা 4 সুতা আর 4টা 3 সুতা, মানে 8টা রড টোটাল। তো এখানে মাটি আপনি যখন যেইখানে বাড়ি করবেন বা যেই জায়গায় বাড়ি করতে চান, এখানে কিন্তু আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান তাহলে এখানে মাটিটা পরীক্ষা করে নেবেন। মাটিটা পরীক্ষা করার পরে যেটা সয়েল টেস্ট করা হয়, এটা করার পরে আপনি আসলে বোঝা যাবে যে আপনার মাটির কন্ডিশন কীরকম। কারণ অনেকেই মনে করেন যে জমিনের মধ্যে যদি আমি বিল্ডিং করি তাহলে ওখানে নিচের মাটি তো অবশ্যই ভালো হবে না, এরকম না ভাই, এটাও কিন্তু একটা জমিন। তো এখানে দেখা যাচ্ছে যে 15 ফিট পর্যন্ত মাটি ভালো না। তো এখানে পাইলিং কতটুকু করা হয়েছে, 20 ফিট। তাহলে 20 ফিট পাইলিং যদি করা হয় তো 8 8 পাইলিং করে আসলে কত টাকা গেল টোটাল? এখানে পাইল লাগছে 168টা। তো 168টা পাইল প্রায় 13 লক্ষ টাকার মতো খরচ গেছে টোটালি, বসানো বানানো মানে টোটাল খরচ। তো 13 লক্ষ টাকা খরচ গেলে এক একটা পাইলের দাম প্রায় 8,000 টাকার মতো পড়ে, একটু কম পড়ে। তো যদি 20 ফিট লম্বা 8 ইঞ্চি ফাইল 8,000 টাকার মতো খরচ পড়ে, এখন আপনি হিসেব করবেন যে আপনার জায়গায় কতটুকু পাইল লাগবে যদি তিনতলা ফাউন্ডেশন হয়। যদি ফাউন্ডেশন বেশি হয়, ফাইলের সাইজ বেশি বড় হবে অথবা গভীর একটু বেশি হবে, তো সেই ক্ষেত্রে খরচ একটু বেশি হবে। যদি আপনার তিনতলা ফাউন্ডেশন হয় আর মাটি যদি বা পাইল যদি 20 ফিট হয় তাহলে এক একটা ফাইলে আপনার 8,000 টাকা খরচ হবে। তো এখন আপনার যেইখানে বিল্ডিং করবেন দেখবেন যে আপনার কয়টা ফাইল লাগবে বা কতটা ফাইল লাগবে, কত লম্বা লাগবে। যে সাপোজ আমি যদি এখন হিসাব করি, যদি আপনার 25 ফিট হয়, 8 ইঞ্চি পাইল যদি 25 ফিট হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার 10 থেকে 11 হাজার টাকার মতো খরচ হবে এক একটা পাইলে। আর 20 ফুট যদি হয় তাহলে তো আপনার 8,000 টাকার ভিতরেই হবে। তো এটা হচ্ছে যে আপনার সয়েল টেস্টের উপর নির্ভর করে এবং আপনার ফাউন্ডেশনের উপর নির্ভর করে যে আপনি কতটুকু পাইল লাগবে। তো এখানে পাইল করার পরে আমরা যে বেস করছি, বেসটা সাইটের যে বেজ আছে এই বেজের ঢালাই আছে 15 ইঞ্চি এবং স্টেপার আছে 4 ইঞ্চি।
আর মাঝখানের যে বেজ, এই বেজে আছে 18 ইঞ্চি ঢালাই এবং স্টেপার আছে 4 ইঞ্চি। তো এগুলো হচ্ছে যে লোড ক্যালকুলেশন করে যখন আপনি একটা ডিজাইন করবেন, যে ডিজাইনে অনেকে দেখা যায় যে কোন জায়গায় কতটুকু কলাম দিতে হবে, বা অনেকে এরকমও বলেন, আমরা এখানে যে বিল্ডিং করতেছি যে আসলে সাইডে তো কলামগুলো বড় দেওয়া দরকার, মাঝখানে ছোটো দেওয়া দরকার। আসলে না, এটা হচ্ছে যে ডিজাইনে দেখা যায় আমরা সব বিল্ডিংয়েই কিন্তু মাঝখানের কলামগুলো বড় হয়, বেসগুলো বড় হয়, কারণ মাঝখানের বিল্ডিংয়ের মাঝখানে কিন্তু বেশি লোড থাকে। সেই ক্ষেত্রে এটা ক্যালকুলেশন করেই কিন্তু কাজটা করো। আর এখানে এই কাজটা হচ্ছে একটি মসজিদের কাজ, আর এটা হচ্ছে সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজার শেরপুর, শেরপুর অনেকে চিনবেন যে শেরপুর, এটা জামে মসজিদ, এটা যে পুরাতন মসজিদ ছিল এটা কিন্তু রাস্তায় পড়ে গেছে, যার কারণে এখানে পিছনে এই মসজিদটা করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যাতে আমি সুন্দরভাবে মসজিদের কাজটা করতে পারি, কারণ সবার ভাগ্যে কিন্তু জুটে না যে মসজিদের কাজ। এই হিসাবে আমি আল্লাহর হাওলা এই মসজিদের কাজটা নিয়ে নিছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।